Hello everyone, this is me Tanzin Tisha. আমি আসছি Mirror Fashion and Lifestyle Magazine presents Bangladesh Bridal Festival and Lifestyle Expo Awards twenty twenty ফোরে, যেটা অনুষ্ঠিত হচ্ছে ঢাকা ওয়েস্টিনে, এবং আমি আসছি বিকেল চারটায়। See you there.
পুরা কালা ব্যাকগ্রাউন্ড।
খুব কালা।
ব্যাকগ্রাউন্ড।
We are not colour.
এ ভূত ভূত।
শামীম হাসানের সরকারের ভালো দিক হচ্ছে ও প্রোডাকশন থেকে শুরু করে বড় প্রডিউসার পর্যন্ত কারোর সাথে যদি ওর মনে হয় যে ও জিনিসটা ভালো করেনি বা বিহেভিয়ারে কোনো ঝামেলা ছিল, তো সাথে সাথে সরি বলে। সরি বলাটা ওর সবচেয়ে ভালো দিক।